নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সয়াবিনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি দেখুন সয়াবিনটাকে প্রথমে সেদ্ধ করে নেব। সয়াবিনটাতে আমি জল দিয়ে দিয়েছি। এবার সয়াবিনটাকে আমি একবার ফুটে গেলে, সয়াবিন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, একটু ফুটে গেলেই সয়াবিনটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সয়াবিনটা এখানে সেদ্ধ হয়ে গেছে, সব জলটাও শুকিয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে আমি সয়াবিনটাকে ভালো করে আগে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে এটাকে নিংড়ে নিংড়ে আমি তুলে নেব। এরপর আমি সয়াবিনটাকে মিক্সিতে বেটে নেব। দেখুন এখানে সয়াবিন দিয়ে দেব, আর দিয়ে দেবো আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে ভালো করে দেখুন এটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, এক চামচ দিলাম আর একটুখানি দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখুন এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে, পোস্ত বেটেছি, আর দেব কোরানো নারকেল। সব কিছু এক এক করে আমি সয়াবিন বাটাটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর সব কিছু একসাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে নিয়েছি দেখুন দুটো লাউয়ের পাতা, একদম কচি কচি দুটো পাতা। তার মধ্যে এবার সয়াবিন মাখানোটা দিয়ে দেব। দেওয়ার পর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবার উপর থেকে আরও দুটো লাউয়ের পাতা দিয়ে আমি এটা ভালো করে ঢেকে নিয়ে দেখুন এইভাবে চার সাইডটা মুড়ে মুড়ে বেঁধে নিতে হবে সুতো দিয়ে। খুব ভালো করে বেঁধে নিতে হবে যাতে এটা বেরিয়ে না যায়। দেখুন খুব সুন্দরভাবে এটা বেঁধে নিয়েছি। এবার এটা আমি আরও একটা ন্যাকড়াতে করে ভালো করে বেঁধে নেব, যাতে এটা আরও পাতার থেকে ভাতের সাথে বেরিয়ে না যায়। এটা আমি ভাতের সাথে সেদ্ধ করতে দেব, তাই এটা যেন ভাতের সাথে বেরিয়ে না যায়। দেখুন এখানে ভাতটা ফুটে উঠেছে। এইবার আমি এটা এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি ভাতের ঢাকনাটা দিয়ে দেব। ভাতটা যতক্ষণ ধরে সেদ্ধ হবে ততক্ষণে এটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। তারপর আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এটা খুলে নিচ্ছি। কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন পাতার ভিতর থেকে বোঝা যাচ্ছে একটা কত সুন্দর কালার এসেছে। এবার আমি এটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এটা দেখতে।
এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা শেষ হয়ে যাবে। খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। আপনারা কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবেন না যে এটা সোয়াবিনের ভর্তা। আপনারা চাইলে লাউ পাতাটা দিয়েও মাখিয়ে নিতে পারেন, আবার চাইলে ফেলেও দিতে পারেন। তো লাউ পাতা খুবই ভালো, খেতেও ভালো লাগে, খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। তাই আপনারা এটা একসাথে দিয়ে, আমি দেখুন একসাথে দিয়ে মাখিয়ে নিয়েছি। একটুখানি অল্প সর্ষের তেল দিয়েছি, আরও একটুখানি দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি উপর থেকে একটুখানি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, এতে কিন্তু আরও সুন্দর হয় খেতে। আমার এই সোয়াবিন ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই একদিন এই সয়াবিনের ভর্তাটি বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের এটা খুবই ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।